পৃথিবীর যত সুস্বাদু খাবার আছে তার মধ্যে মনে হয় স্যালমন মাছ একটা হবে। তো আজকে সেই স্যালমন মাছেরই একটা রেসিপি করতে যাচ্ছি। ঘরে এই দুই টুকরাই বেঁচেছিল অবশিষ্ট। তো অনেক দিন ধরে খাবো খাবো করছি, খাওয়া হচ্ছে না, বাট অবশেষে হচ্ছে খেয়েই ফেললাম। তো স্যালমন মাছের নাম শুনেনি বর্তমানে মনে হয় এমন কেউ নাই। আর এই মাছটা খেতে যতটা সুস্বাদু ততটাই কিন্তু দামি, পাশাপাশি মানব শরীরে যত ধরনের নাকি ভিটামিনের প্রয়োজন তা কিন্তু এই স্যালমন মাছে আছে। মাছগুলো দেখেছেন কেমন একদম পিঙ্কিশ পিঙ্কিশ, আর মাছের ভেতরের কোষগুলো কিন্তু একদম সম্পূর্ণ দেখা যায়। তো মাছটা একটু একেবারে ভালো করে ধুয়ে একটু লবণ দিয়ে হালকা একটু ম্যারিনেট করে নিলাম। এমনিতেই কিন্তু হচ্ছে এই মাছটা অনেকটাই সল্টি মাছ, কাঁচাও কিন্তু খাওয়া যায়। তারপরে আমি হচ্ছে এখানে দিয়ে দিলাম হচ্ছে কতগুলো গোলমরিচের গুঁড়া। গোলমরিচ দিয়ে আবার উল্টে পাল্টে হচ্ছে এই দুই টুকরা মাছকে আমি একটু খুব সুন্দরভাবে ম্যারিনেট করছি। তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু লেবুর রস। ঠিক লেবুর রস দিয়েও এখন আমি উল্টে পাল্টে এই দুই টুকরা মাছকে একদম খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিব। আর অবশ্যই কিন্তু মাছটা আমি ধুয়ে একদম খুব সুন্দর করে একটু শুকনা শুকনা করে নিয়েছি। এই মাছের আজকে আমি একটা ঝাল ঝাল স্টেক করতে যাচ্ছি। বিদেশি মাছ কিন্তু দেশি স্টাইলে যদি এভাবে একটু ঝাল ঝাল করে একটু ফ্রাই করা যায়, আসলে ফ্রাই বললেও ভুল হবে, এটা একটু স্টেক টাইপের করব। মানে খাঁটি বাংলায় ভাষায় বলতে গেলে আসলে বলতে হবে যে একদম আধা ছ্যাঁকা পোড়া করব। তো লেবুর রস, লবণ আর হচ্ছে একদম ক্রাশ করে নেওয়া গোলমরিচের গুঁড়া দিয়ে মাছ দুটা মেখে নিয়ে একেবারে সাইডে একটু রেখে দিলাম। তারপরে এখন এখানে বানাবো হচ্ছে আরেকটা ঝাল ঝাল মশলা। নিয়ে নিলাম একদম দেখতেই পেলেন হট স্পাইসি হচ্ছে টমেটো সস। এখানে কিন্তু চিলি সস দিলেও ভালো হতো, বাট আমার ঘরে চিলি সস ছিল না, তো আমি হট স্পাইসি সস দিয়ে চালিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো একদম সয়া সস। এখন আবার দিয়ে নিলাম হচ্ছে সেই গোলমরিচের গুঁড়া। তো সেই গোলমরিচের গুঁড়া বলেও ভুল হবে, আসলে এটা হচ্ছে একদম ক্রাশ করে নেওয়া গোলমরিচটা ছিল, একদম কাঁচা গোলমরিচের। তারপরে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে একটু আদা বাটা, রসুন বাটা, মানে দুই টুকরা মাছের যে পরিমাণের মশলা দেওয়া লাগবে ঠিক সেই পরিমাণের মশলা দিয়েছি। আর মাছ দুই টুকরা হলে কী হবে, দুই টুকরার সাইজও কিন্তু মোটামুটি বেশ বড় ছিল। তারপরে দিয়ে দিলাম হচ্ছে একদম এই যে টেলে নেওয়া শুকনা মরিচের যেই হচ্ছে আমি চিলি ফ্লেক্সটা করে রাখি বাসাতে, সেই চিলি ফ্লেক্সও একটু সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। মানে ওই যে বললাম স্পাইসি করব, মানে দুর্দান্ত লেভেলে একটু ঝাল ঝাল একটা ছ্যাঁকা পড়া স্টেক করব। তো সেই মশলাটা ম্যারিনেট করে নিয়েছি অলরেডি। এখন হচ্ছে এই মাছের মধ্যে আবার হচ্ছে এটা ম্যারিনেট করব। তো মাছের টুকরাকে একদম ভালোভাবে একদম খুব সুন্দরভাবে এভাবে লেপটে লেপটে দিয়ে দিতে হবে। মশলাগুলো উল্টে পাল্টে ভালো করে দিতে হবে যেন মাছটাতে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। তো দুইটা টুকরাতেই একেবারে যতটুকু মশলা আমি হচ্ছে বানিয়েছিলাম ততটুকু মশলা কেচে কুচে ভালো করে দিয়ে ম্যারিনেট করে আমি এটা রেখে দিব প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো। এটা কিন্তু ইনস্ট্যান্টও রান্না করা যাবে, কিন্তু আমি একটু হাতে সময় ছিল, যেহেতু এটা আমি সন্ধ্যা রাত্রের দিকে একটু নাস্তা টাইপের করব, তো সেই কারণে এটা ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো আমার সময় ছিল। আর অবশ্যই সেটা হচ্ছে আমি একদম ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। এখন চলে এসেছি একদম মেইন পর্বে। ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ভালো করে ফ্রাই প্যানটা গরম করে নিয়ে দেখেন এখানে দিয়ে দিলাম হচ্ছে বাটার।
এই বাটার দিয়ে কিন্তু হচ্ছে সটে করে নিব, মানে ছ্যাঁকা পোড়া করে নিব, স্টেক হয়ে যাবে, আর অন্য কোনো কিছুই করা লাগবে না। তো বাটারটা একটু ভালো করে মেল্ট করে নিলাম। মেল্ট করে নিয়ে এখন মেরিনেট করে রাখা সেই মাছের টুকরা দুইটা দিয়ে দিয়েছি। আর মশলা কিন্তু এবারও দেখেন একদম কেচে কুচে খুব সুন্দরভাবে দুইটার উপর দিয়ে দিয়েছি, মানে মশলা কোনোভাবে নষ্ট করা যাবে না, মাছের মধ্যে ঝাল লবণ ঢুকতেই হবে। যেহেতু আমরা বাঙালি, আমরা তো আর কাঁচা মাছ খেতে পারবো না, আমাদেরকে অবশ্যই ভালো করে একদম ছ্যাঁকা পোড়া করে নিয়ে একদম সেইভাবেই হচ্ছে মানে ভাজা পোড়া করে ফেলতে হবে। তো দেখেন আমি খুব সুন্দরভাবে এখন উল্টে পাল্টে এদিক দিয়ে সেদিক দিয়ে এখন দারুণভাবে ভেজে নিব। আর কোনোভাবেই কিন্তু হচ্ছে এই জালটা বাড়ানো যাবে না, মানে মশলাগুলো কিন্তু একেবারে যদি বেশি পুড়ে যায় তাহলে কিন্তু খাবারের টেস্টটা থাকবে না। তো দেখতেই পাচ্ছেন কি লেভেলের কালারফুল, মানে এমনি তো একটু পিঙ্ক পিঙ্ক কালারের হচ্ছে এটা মাছ, পুরাটাই পিঙ্কিশ টাইপের মাছ ছিল, তার উপরে যে একেবারে হচ্ছে এই গুঁড়াগাড়ি পরে সস টসের কালারটা যে একেবারে ফাটাফাটি একটা কালার চলে এসেছে। কালার দেখি যে কেউ মানে এটা খেতে আগ্রহী হবে। আমার ছেলে অলরেডি দুইবার তিনবার আমার রান্নাঘরে চলে এসেছে, এসে এসে বলছে আম্মু কী করছো, স্মেল বের হচ্ছে অনেক সুন্দর। তারপর মাছ দেখে বলছে ওয়াও সো কালারফুল, মানে সে খুব সুন্দর করে কিন্তু কমপ্লিমেন্ট করতে পারে আর সে সব কিছু কিন্তু বুঝে। তো দেখেন একেবারে আমার মাছটা উঠিয়ে নিয়েছি, একেবারে হচ্ছে স্যালমন মাছের একটা স্পাইসি স্টেক করে ফেলেছি। আর আমি এই মাছটা যেভাবেই রান্না করে খাই না কেন আমার কাছে স্টেকটাই সবচাইতে বেস্ট মনে হয়, কারণ এর আগেও কিন্তু আমি অলরেডি এই মাছের দুই তিনটা রেসিপি করেছি, তার মধ্যে আমার কাছে সবচাইতে বেস্ট এই স্টেকটাই মনে হয়েছে। এখন আমি প্রায় এই স্টেকটাই করে খাই। তো যাই হোক, মাছটা তো ভাজা হয়ে গেছে, এখন মাছের সাথে একটু হালকা আলু ভাজা না হলে আবার হয় না। কিন্তু আমি অন্যান্য বারে হচ্ছে একটু নিজেই আলু হচ্ছে একটু ফ্রাই করি, একটু পটেটো ওয়েস্ট টাইপের করি, বাট আজকে আর ভালো লাগছিল না, ঘরের মধ্যে একদম রেডিমেড ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তো সেটাই এখন ভেজে নিচ্ছি। ব্যাস মাছের সাথে আলু ভাজা আর কি লাগে, মানে দুর্দান্ত একটা হচ্ছে রেসিপিও হয়ে গেল, পাশাপাশি ফাটাফাটি একটা নাস্তা হয়ে গেল, একেবারে মানে কি আর বলবো বিদেশি বড়লোকি টাইপের নাস্তা হয়ে গেল, যেটা কিনা আমার মেয়ের আবার খুব বেশি পছন্দ। তাকে এই রকম খাবার দাবার দিলে সে তো মানে মাশাল্লাহ অনেক অনেক বেশি খুশি হয়ে যায়। সে এই টাইপেরই খাবার সারাক্ষণ তার ইউটিউবের চ্যানেলে দেখে, সে মাকবাং দেখে, কী কী দেখে বেড়ায়, সেগুলোতে খালি এগুলো খাবার থাকে। তো যাই হোক, আজকের হচ্ছে স্পেশাল রান্নাটা হয়ে গেল, একদম স্যালমন মাছের একটা স্পাইসি স্টেক করে ফেলেছি, ঝাল ঝাল একটা ছ্যাঁকা পোড়া রেসিপি করে ফেলেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা কিন্তু এখানে স্যালমন মাছের পরিবর্তে তেলাপিয়া মাছ, কোরাল মাছ, অন্যান্য যে কোনো মাছও এভাবে করে খেয়ে দেখতে পারেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে। মানে দেশি জিনিসকেই বিদেশি কিন্তু আপনি স্বাদ দিয়ে দিতে পারবেন একটু এই স্টাইলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, প্লিজ প্লিজ।